একদিন এই শয়তান হাঁসটা লুকিয়ে লুকিয়ে কাঠবিড়ালিদের ঘরের উপরে পানির ঝর্ণা ছেড়ে দেয়। এরপর টিনের সাহায্যে মেঘের শব্দ করতে শুরু করে দেয়, কিন্তু এরপর সে তাদের ঘরের উপরে বরফ ফাড়াতে শুরু করে দেয়। কিন্তু কাঠবিড়ালির চোখ খোলার পর সে বরফ দেখে জালনাটাকে বন্ধ করে আবারও ঘুমিয়ে পড়ে। কিন্তু তখনই সে কোনো কিছু ভেঙে যাওয়ার শব্দ শুনতে পায়, এজন্য সে জালনা দিয়ে দেখতে পায় তাদের বাড়ির মেইন দরজাটা খুলে গিয়েছে, যার কারণে সে দরজাটাকে বন্ধ করার জন্য তার স্বামীকে শীতকালের জামা পরিয়ে বাহিরে পাঠিয়ে দেয়। যা দেখার পর শয়তান হাঁস বুদ্ধি খাটিয়ে অনেক পাওয়ারফুল একটা লাইটকে ঘরের সামনে জ্বালিয়ে দেয়, যার ফলে সেই কাঠবিড়ালি বাহিরে গেলে প্রচণ্ড গরম এর কারণে ঘেমে যায়। এজন্য সে জলদি করে ঘরে ঢুকে যায়। কিন্তু তখনই শয়তান হাঁসটা আবারও বরফের বৃষ্টি করতে শুরু করে দেয়। তখন সেই কাঠবিড়ালি ঘরে গিয়ে দেখতে পায় বাহিরে আবারও বরফ পড়তে শুরু করেছে, এজন্য সে আবারও শীতের কাপড় পরে বাহিরে চলে যায়। কিন্তু সেই হাঁসটা আবারও লাইট জ্বালিয়ে দেওয়ার কারণে সে প্রচণ্ড গরমের কারণে ঘেমে যায়। কিন্তু তখনই আরেকটা কাঠবিড়ালি ঘর থেকে বের হয়ে শয়তান হাঁসটাকে এসব করতে দেখে ফেলে, এজন্য সে জলদি করে লাইটের প্লাগটাকে খুলে দিলে শয়তান হাঁসটা লাইটটা বন্ধ হয়ে যায়, যার কারণে হাঁসটা সেখান থেকে পালিয়ে যায়।